শটে সোফিয়ান। ও, এদিকে রয়েছে KSS।
আচ্ছা, ভলেন্টিয়াররা এই দিকটা দেখবেন, যে যেখানে আছেন ওখান থেকেই দাঁড়িয়ে যাবেন দাদা, কেউ প্রবেশ করবেন না মাঠে প্লিজ। টাইব্রেকার শুট আউটটা করতে দেন প্লিজ, ওনারা দেখতে পাচ্ছেন না।
এদিকে KSS Khudiram স্মৃতি সংঘ।
প্লিজ। ভলেন্টিয়ার যারা আছেন এই দিকটা দাঁড়িয়ে গেছেন, আমি অনুরোধ করবো একটু বসে যাওয়ার জন্য, প্রত্যেকে যাতে দেখতে পায় টাইব্রেকার শুট আউটটা।
অপর team মদিনা স্পোর্টিং ক্লাব।
অনুরোধ করছি আমরা।
ফার্স্ট শট। এদিকে মদিনা স্পোর্টিং ক্লাব ডোরাস।
আচ্ছা, আমরা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করছি আমাদের প্রত্যেকের প্রিয়।
এদিকে ডোরেশ,
আচ্ছা, শট,
ওই যে গোলকিপার কিন্তু ধনা, ও হাতে লাগিয়েছিল কিন্তু ধনাদা।
প্রথম shot Medina sporting club goal.
Medina sporting Club কিন্তু গোল করলো। হেলমেট পরে কিন্তু মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে একটা দর্শক, বিদেশি প্লেয়ার।
5টা করে শট।
বলেছিলাম শেষমেশ টাইব্রেকারের মধ্যে কিন্তু খেলাটা কিন্তু সম্পূর্ণ হবে। এদিকে বিদেশি প্লেয়ার টাই লম্বা কিন্তু প্লেয়ারটা স্টপারে খেলছিল কিন্তু। ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো কিন্তু, সেলিব্রেশন করে নিচ্ছে কিন্তু। শটে সেকেন্ড শট কিন্তু মদিনা স্পোর্টিং ক্লাব 3 নম্বর জার্সিতে প্লেয়ার। এদিকে গোলকিপার ধনাদা। শটে ও ভালো ফিনিশ, দুটো শটে কিন্তু দুটো গোল এসেছে কিন্তু মদিনা স্পোর্টিং ক্লাবে। এদিকে রয়েছে মদিনা স্পোর্টিং ক্লাব। শটে জোজো জিজো, শটে জিজো, জিজো ভালো ফিনিশ, জিজো কিন্তু ভালো ফিনিশ করলো কিন্তু।
শটে 11 নম্বর জার্সিধারী 3 নম্বর শট। শটে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার তৃতীয় শট। ও ভালো শট।
না না না।
শটে সাগর। শটে কিন্তু সাগর দা,
টাইব্রেকার শুট আউট,
সাগর না সুকুমার,
প্রত্যেকে প্রস্তুত শুট আউট থেকে মজা নেওয়ার জন্য।
11 নম্বর জার্সিধারী প্লেয়ার।
ক্ষুদিরাম স্মৃতি সংঘের শট গোল,
ও ভালো গোল। আর এদিকে গোলকিপার হেমন্ত।
পাঁচটা করে শট, সেখানেও যদি ফলাফল না হয় সেক্ষেত্রে
শটে কিন্তু যিশু, শটে কিন্তু যিশু যাচ্ছে।
Thank you, thank you very much.
আওয়াজটা আর একটু জোরে হওয়া উচিত ছিল জামালদা,
দুটো না তিনটি গোল করেছিল যিশু গোটা টুর্নামেন্টে।
আরেকটু জোরে হলে ভালো লাগতো, তাহলে আবার রিভার বয়েজ জেগে গেত সিজন 2 এর জন্য।
তাহলে আরেকবার হাততালি হোক হলদিয়া রিভার বয়েজ,
একটু জোরে আসুক আওয়াজ। যিশু রেলওয়ে এফসি দল হয়ে খেলে, শট গোল।
ও ভালো ফিনিশ, চারটে শটে চারটে কিন্তু গোল আসলো কিন্তু।
হলদিয়া রিফাইনারিজ এমপ্লয়িজ ক্লাব এই স্টেডিয়ামটা দিয়ে আমাদের সহযোগিতা করেছে, তার জন্য একটা জোরে হাততালি।
গোলকিপার হেমন্ত, এদিকে গোলকিপার হেমন্ত।
ক্রাউড, এটা ক্রাউডের আওয়াজ, এই আওয়াজ পৌঁছে যাচ্ছে পৃথিবীর ভিন্ন ভিন্ন প্রান্তে।
ও ভালো ফিনিশ, বুঝিয়ে সুঝিয়ে কিন্তু ফিনিশটা করে দিল কিন্তু বিদেশি প্লেয়ার।
খেলার সময়ও এত দর্শক মাঠে রাখেন, এটা হলদিয়াতেই সম্ভব। হলদিয়াবাসী, thank you.
শটটা কিন্তু ইমানুয়েল।
এবার নিজেদের জন্য একটা করতালি হোক হলদিয়াবাসী, যারা এত সাপোর্ট করেছেন।
শটে কিন্তু ইমানুয়েল।
ইমান তিনি শট নিচ্ছেন,
ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো কিন্তু।
গোল।
একদিকে ধনাদাকে ফেলে অপরদিকে কিন্তু গোল করে দিল কিন্তু ইমানুয়েল। সুকুমারদা কিছু বলে দিচ্ছে হেমন্তকে।
Haldia river boys team Dipanjan Das.
এদিকে শটে সুফিয়ান, শটে সুফিয়ান, ও সেভ করে দিল কিন্তু হেমন্ত, কিন্তু সেভ করলো
দুর্দান্ত শট ছিল, তবে যেভাবে সেভ করে দিলেন গোলরক্ষক হেমন্ত।
হেমন্ত, কিন্তু কাজের কাজটি করে দিল কিন্তু।
মদিনা স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক হেমন্ত অসাধারণ সেভ, জয়লাভ করে যাবে সিজন 1 ব্লকবাস্টার সুপার 8 রিভার বয়েজ।